আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পারছেন আমি শিক কাবাব বানাচ্ছি এখন। কোরবানির গরুর মাংস দিয়ে শিক কাবাব বানাচ্ছি। মানে খুব ভালো লাগছে মুহূর্তটা। এইখানে কিছু শিক হয়েছে, একটা খেয়ে দেখি কেমন। অসাধারণ। প্রিয় দর্শক, দেখি এটা কিরকম হয়েছে। প্রিয় দর্শক, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন আমার আজকের এই ব্লগ ভিডিও। আশা রাখি সবার কাছে ভালো লাগবে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারছেন শিক কাবাব হচ্ছে। এখানে অলরেডি কিছু হয়ে গিয়েছে।
আপা আমি দোকানে নাই।
গাইস অসাধারণ। বন্ধুরা যারা দেখছো ভিডিওটা, মানে আমার বন্ধুরা, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে।
গরমটা ছিল।
গাইস, ভিডিও কিন্তু এখানেই শেষ না, ভিডিও সবাই শেষ পর্যন্ত দেখুন, শেষে কিন্তু রুটি দিয়ে খাবো। গাইস, এখন খাবো আমার ফেভারেট ড্রিঙ্কস। একটু গলাটা ভিজিয়ে নেই। এখন খাওয়া শুরু করি। অসাধারণ। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Lofi Song Channel এর পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন।